শুভ সপ্তমী। ওয়েট, ওয়েট, জানি সপ্তমী গেছে গিয়া, কিন্তু তারপর এখন ভিডিও করতে বইছি, এটা হলো সপ্তমীর ব্লগ, তাই শুভ সপ্তমী দিয়েই শুরু করলাম। একদম প্রথম থেকে আজকে সারাটা দিন সপ্তমীর কিতা কিতা করছি সব তোমরার সাথে শেয়ার করবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এত সকাল না, 9টা 10টা হয়তো বা বাজবো। তো উঠিয়া স্নান টান করিয়া রেডি হয়ে যাইরাম অঞ্জলি নেওয়ার লেগে। মন্দিরে যাইতাম, অঞ্জলি নিতাম, কারণ এমনি অনেক লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি রেডি হয়ে যাইরাম। তো আমি সাজাগুজা শুরু করছিল প্রথমে আমার যেই স্কিন কেয়ার আছে এটা দিয়া। প্রথমে এসেন্স দিছি, তারপর টোনার, আর মুখটারে মাখো মাখো করার লেগে ময়শ্চারাইজার দিলাইছি। দেন তো সকালের সময় একটা সানস্ক্রিন তো দিতে হইব, এটার লেগে আমি একটা নতুন সানস্ক্রিন ইউজ করলাম, এটা তোমরাও ট্রাই করতে পারো, সানস্ক্রিনটা আসলে অনেক ভালো। তারপরে তো একটা ফাউন্ডেশন দিয়া হালকা একটা টাচ আপ দিলাইরাম। একদিকে আমি সাজলাম আর আমার সাইডে আমার মাও সাজের, তাহলে কইলাম, "মা, তুমি একটু ক্যামেরার সামনে আও।" যারা হাতে চুড়ি ঢুকে না, তোমরা এই টেকনিকটা ফলো করতে পারো। এক লাইনার দিতে গেলে ভাই যত ঝামেলায় পড়ি।
কাজু জয়।
শুভ মহাসপ্তমী, শুভেচ্ছা সবাইকে। And happy birthday to me.
Happy birthday.
Thank you. তারপরে তো এই ডং ডং করিয়া গেলাম গিয়া মন্দিরে। মন্দিরে গিয়া তো দেখি অঞ্জলি শুরু হয়ে গেছে, যদিও দুই তিন ব্যাচ করিয়া অঞ্জলি দেওয়া যায়, কোনো চিন্তা নাই। তাহলে আমরা অঞ্জলিও সুন্দরভাবে দিতে পারছি। আর হ্যাঁ, সপ্তমীর দিন আসলে আমার জন্মদিন, যদিও অনেক স্পেশাল আছিল, কিন্তু আসলে জন্মদিন বড় হয়ে গেছে তো, বড় না বুড়ো হয়ে যাইরাম, এটার লেগে এখন আর কেক টেক কাটি না, তেমন একটা ভালোও লাগে না, এটার লেগে কেক টেকের কোনো আয়োজন করি না বা ইয়েও করি না, সেলিব্রেট করি না। হ্যাঁ, ঠিক আছে, এমনি নর্মালি যদি খাওয়া ভালো মন্দ খাওয়া দাওয়া হয়। তারা যে গানটা গার, এটা আমরা সিলেটি অঞ্চলে গীত কয়, অনেকে হয়তো চিনতে পারে, অনেকে নাও চিনতে পারে। তো এটারে গীত কয় আর কি, গীত গাওয়া। তারপরে তো আমরা জগদ্ধাত্রী মার ভোগ উঠানি হয়েছে, উঠানির পরে কর্তামশাই মার আরতি করে। আরতি টারতি তো করার পরে আমরা সবাই মার ভোগের প্রসাদ পাইছি। প্রসাদটা সত্যি অমৃত আছিল, এত মজা আছিল। মানে ভোগের প্রসাদ এটার টেস্ট মনে হয় আর কোনো খানির মধ্যে পাওয়া যায় না, এত টেস্ট হয়। তারপরে তো প্রসাদ টসাদ খাইয়া গেলাম গি বাড়ির উদ্দেশ্যে। আর বাসাত যাওয়ার সময় বার্থডে উপলক্ষে নিলাম কিছু ফাস্ট ফুড। তারপরে তো বাসাত গিয়া দেখি স্বাগত মিষ্টি ঘরের কতগুলা মিষ্টি, মিষ্টিগুলা আসলে ভালাই আছিল।
যদিও আমি একটাই খাইছি, খুব বেশি একটা মিষ্টি খাই না, কিন্তু কিতা করতাম, লোভ সামলাইতে যাই, অনেক সময় লোভে পড়লে আর খাইলাই আর কি দুই তিনটা। আর এই মিষ্টিগুলো আনছিল হইলো আমার শ্বশুর বাড়ি, না না, তুকু তুকু আমি কিতা কইলাম, আমার বইনের শ্বশুর বাড়ির থেকে। তো সবাই মিল্লা সন্ধ্যার সময় খানি দানি, হই হুল্লোড়, মজা টজা, আড্ডা টাড্ডা দিয়া আবার গেলাম গি সন্ধ্যার সময় বাইরানির লেগে রেডি হওয়াত। তো সপ্তমীর রাত্রে আমি এই ড্রেসটা পরছি, আর এটা হইলো আমার সপ্তমীর রাত্রের লুক। আসলে পূজার সময় নতুন নতুন জামা, নতুন নতুন ড্রেস পরতে সত্যি এটার মজা আর অন্য কোনো কিছুর মধ্যে নাই। সবাই রেডি টেডি হইয়া আবার গেলাম গিয়া মন্দিরে। এই মন্দিরটা হইলো আমরার শমশেরনগরের কালীবাড়ি সার্বজনীন দুর্গা মন্দির। এখানেই প্রথমে আওয়া হয়, তারপরে বাকি সবগুলা প্যান্ডেল ঘোরা হয়। এখন সাথে সন্ধ্যার জলভোগেরও আয়োজন করা হইছে। তারপরে তো কিছু সময় অনো বইয়া প্রসাদ টসাদ খাইয়া গেলাম গিয়া আরেকটা প্যান্ডেলে। তো তোমরারে আমি আমরার এলাকার কয়েকটা পূজা মণ্ডপ আজকে ঘুরিয়া দেখাইমু। এগুলা ছাড়া আমরার গ্রামের বাড়িতেও একটা পূজা হয়, গ্রামে সার্বজনীন একটা পূজা হয়, আর বাগানেও কয়েকটা পূজা হয়। এগুলাতে অবশ্য যাওয়া হইছে না এবার। সব পূজা মণ্ডপে মার ভোগের আরতি চলের, আর ইহানো সেম আইয়া দেখি মার আরতি দেওয়া অর। এই পূজা মণ্ডপটার নাম হইল সানফ্লাওয়ার যুব সংঘ। এই পূজাটা প্রায় 26 বছর, এইবার 26 বছর হইছে এই পূজার। মার মুখটা দেখতে কি মিষ্টি লাগে, তাই না? ওটা হইলো ত্রিবেণী সংঘ, এটা হইলো আমরার এলাকার আরেকটা পূজা মণ্ডপ। তারপরে এই মণ্ডপে বইয়া আবার প্রসাদ পাইছি, প্রসাদ পাইয়া গেলাম গিয়া আরেকটা পূজা মণ্ডপে। আর অখন যেটা যাইরাম, এটা হইলো শ্রীকৃষ্ণ যুব সংঘের পূজা। এই মণ্ডপে আইয়া দেখি আমরার সিলেটের ঐতিহ্যবাহী ধামাইল চলের, যেটা সিলেটের একটা প্রসিদ্ধ ধামাইল। অনো সব পাড়ার কাকিমারা মিলিয়া ধামাইল দের। আর এটা হইলো শ্রীকৃষ্ণ যুব সংঘের মা। সত্যি প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা মার মুখ এত মিষ্টি, এত মিষ্টি, মানে দেখলে খালি ইচ্ছা করে চাই থাকতাম, এতটা মিষ্টি লাগে সব ঠাকুররে দেখতে। শুধু মা দুর্গা না, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাইরে। তারপরে সব ঠাকুর দেখা একজনের বাসাত গেলাম, গিয়া অনো মিষ্টি টিষ্টি খাইলাম, খাইয়া তো আজকের পর্ব অতটুকুই শেষ।
অনো অষ্টমীর দিনের কয়েকটা ক্লিপ তোমরার সাথে শেয়ার করলাম। অষ্টমীর ব্লগটা কিন্তু কেউ মিস করবায় না। আর কার কার আজকের ভিডিও তোমরার ভালা লাগছে অবশ্যই জানাইবা। আর সিলেটি ভাষা যদি না বুঝে থাকো তে কিন্তু জানাইবা, তে সিলেটি ভাষার ভিডিও করতাম না। আর যদি সিলেটি ভাষা তোমরার পছন্দ হয় তাও জানাইবা, ওকে? তো সবাই ভালা থাকো, সুস্থ থাকো, দেখা হইবো আর একটা ব্লগে।